কনভয় আটকে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ, আহত সোনামুখী বিধানসভার বিজেপি কনভেনার সহ একাধিক দলীয় কর্মী, এমনই অভিযোগ করছে বিজেপি। পাত্রসায়ের থানায় স্বয়ং দ্বারস্থ হয়েছে সৌমিত্র খাঁ। বিজেপির অভিযোগ, গতকাল অর্থাৎ সোমবার পাত্রসায়ের থানায় বেলুড় গ্রামে বিজেপির ভোট প্রচার এবং দলীয় একটি কর্মসূচি হওয়ার কথা ছিল, যেখানে যোগদান করার জন্য যাচ্ছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। অভিযোগ, হঠাৎ করে বেলুড় গ্রামে ঢুকতে বেলুড় রসুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা অঞ্চল সভাপতি তাপস বাড়ি বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের গাড়ি ও কনভয় আটকে হামলা চালায়। জানা যায়, এরপরে দুপক্ষের মধ্যে ব্যাপক মারপিটের ঘটনা ঘটে। বিজেপির অভিযোগ, তাদের সোনামুখী বিধানসভার বিজেপি কনভেনার তাপস মিত্র সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়। তাদের নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। এরপর এই ঘটনাস্থলে পাত্রসায়ের থানার পুলিশ কর্মী দেখে রীতিমতো ক্ষেপে যান বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। উচ্চ গলায় চরম হুঁশিয়ারি দিতে থাকে পুলিশকে। দেখে নেব সেই ভিডিও।
মেসেজ দেওয়া হচ্ছে, আমার সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স মেসেজ দিয়েছে, আমার এসপিকে মেসেজ দেয় এবং আপনাদের এসআই তো আপনাদের মেসেজ দিয়েছে। আপনার এখানে 4:20টায় মেসেজ দিয়েছি, একটা 4:28-এ তৃণমূলের নেতাদের দালালি কি করে হয়, কি করে যেখানে ফ্ল্যাগ ছিঁড়ছে, এখানে এমপির গাড়ির উপর এটা করতে আসছে, ভোটে মাত্রা সাহস হয় কি করে? আপনাদের কি বালির টাকায় চলবে যা খুশি? বালির যদি কালকে বন্ধ না হয় তাহলে এখান থেকে আপনার বলছি পরিষ্কার হবে, এইভাবে চলতে পারে না। ইললিগাল যত স্যান্ড মাইনের জন্য আপনারা তাপস বাড়িকে বড় লোক করেছেন। আজকে কেন হলো? আমি তো 12টা 11টা 50-এ মেসেজ দিয়েছি। আমার आप लोग मैसेज किया क्या नहीं किया? दिया था ना? ফের हम लोग 11:50 মেল দিয়েছি, তারপর তাপস বাড়ির অধিকার হয় কি করে?
এরপর ঘটনাস্থল থেকে বেরিয়ে দলীয় কর্মীদের এবং আহতদের সাথে নিয়ে সোজা পাত্রসায়ের থানায় গিয়ে হাজির হন সৌমিত্র খাঁ। থানায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারকে সমস্ত ঘটনাটি তিনি মৌখিক জানান। সমস্ত ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানান, সৌমিত্র খাঁ দলবদল নিয়ে বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক সভাপতি তথা প্রাক্তন প্রধানকে মারধর করেছে। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে চাঞ্চল্যকর মন্তব্য করে বলেন, এই ঘটনা একটি সেটিং গল্প। উনি নিজেই দুষ্কৃতীদের উস্কে নিজের দলের কর্মীদের মার খাইয়েছেন। শুনে নেব ওনার বিস্তারিত বক্তব্য।
দেখুন, আমি এই ব্যাপারে ঠিকঠাক অবগত নই, কারণ আমি সারাদিন প্রচারে ব্যস্ত ছিলাম, বিষ্ণুপুর শহরের বিভিন্ন ওয়ার্ডে ডোর টু ডোর ক্যাম্পেনিং করছিলাম। আমি উনি কোথায় আক্রান্ত হচ্ছেন না নিজের দলের লোককে নিজেই আক্রান্ত করাচ্ছেন, এই ব্যাপারে আমি সঠিক জানি না। তবে আমার যতটুকু মনে হচ্ছে সেটা হলো, ওনার চরিত্র তো আমি জানি, উনি ভীষণ ভালো অভিনেতা, ঠিক আছে, যত না ওনার নেতা হিসাবে দর আছে, উনি মানুষকে ঠকানো টুপি পরানোর অভিনেতা হিসেবে ওনার দর আছে। তার কারণ আমার তো পরিষ্কার মনে হচ্ছে উনি যেভাবে তৃণমূলের একজন অঞ্চল সভাপতিকে ডাইরেক্ট আক্রমণ করছেন না জেনে বুঝে, তাতে মনে হচ্ছে এটা যেন কোথাও একটা সেটিং গল্প। উনি নিজেই দুষ্কৃতীদেরকে মানে উস্কে ওনার নিজের দলের কর্মীদের নিজেই মার খাওয়া করিয়েছেন, দিয়ে সেন্টিমেন্ট নিতে চেয়েছেন, ফুটেজ নিতে চেয়েছেন যে উনি বিরাট হাই প্রোফাইল নেতা, ওনাকে তৃণমূল অ্যাটাক করছে। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই, যে ওনার দু পয়সা দর নেই, উনি তো রোজই সোনামুখী পাত্রসায়ের যাচ্ছেন, কই কোথাও তো ওনাকে অ্যাটাক হতে হচ্ছে না।
তিনি বলেন, সবকিছুই প্রি প্ল্যান এবং গোছানো একটি চক্রান্ত। তিনি এটিও বলেছেন, পুলিশের উচিত ওনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া। শুভ্রাজল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, বাঁকুড়া।